গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো মঙ্গলবার। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে তারপর রাধা মাধবের পুজোটা দিলাম। ঠাকুরের আসনে কাপড়টা আজকে পাল্টে দিলাম। তো যে কাপড়গুলো ঠাকুরের আসন থেকে নামিয়েছি সেগুলো লন্ড্রি বাস্কেটের মধ্যে রেখে দিচ্ছি। এগুলো সময় সুযোগ বুঝে একদিন ধুয়ে দিতে হবে। এখন যাব রান্নাঘরে। ব্রেকফাস্টে আজকে ডিম টোস্ট হবে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরোতে হবে। কলকাতার দিকে যাব, তো সেখানে দু তিনটে কলেজে একটু আর কি কথা বলবো, কৃপাকে ভর্তি করতে হবে তো, তো ওই জন্য সামনাসামনি গিয়ে তাদের সাথে কথা বলবো। আর সেই সুযোগে কলেজগুলোও একটু ঘুরে ফিরে আসবো। আমরা তো এদিকে থাকি, তো কলকাতার কলেজ সম্পর্কে আমাদের অত ভালো ধারণা নেই, ওখানকার পরিবেশ কেমন কি, তো সেই সুযোগে আর কি কলেজগুলো ঘুরে ফিরে আসবো। মেয়েকে কোন কলেজে ভর্তি করব না করব সেই ব্যাপারেই আর কি আইডিয়া নেব আজকে। আর এইসব কলেজে ভর্তি করতে হলে প্রচুর টাকারও প্রয়োজন, ওই জন্যই সামনাসামনি গিয়ে কথা বলবো, ভর্তি করতে কত কি টাকা পয়সা লাগবে না লাগবে।
এখন ডিটক্স খাবো, এই যে কালকে রাত্রেও বানিয়ে রেখেছে, দুদিন ধরে এটা খাচ্ছি। পুদিনা পাতা দিলে ভালো হয়, কিন্তু পুদিনা পাতা নেই সেই জন্য দিতে পারছি না। পুদিনা পাতা বা ধনে পাতা, তো পুদিনা পাতার গাছ লাগাতে হবে, আমার জায়ের বাড়িতে আছে, সেখান থেকে নিয়ে আসতে হবে। আর এটা খেতে আমার অনেক সময় লাগে, এইটুকু জল হলে হবে কি, খেতে আমার অনেক সময় লাগে। ওই যে পরে গাজর শসা এগুলোকে চিবিয়ে চিবিয়ে আবার খাই, ওই জন্য। আর ওই থাইরয়েডের ওষুধটা খাওয়ার আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে তো কোনো কিছু খেতে নেই। তো প্রতিদিন সকালবেলা ভাবি যে ঘুম থেকে উঠে ওষুধটা তাড়াতাড়ি করে খেয়ে নেবো, সে আমার আর খেয়ালই থাকে না, মনেই থাকে না। এই দেখো ঠাকুর পুজো দিয়ে উঠে তারপরে ওষুধটা খেলাম। তো ওষুধ খেয়ে এসে মনে হয় আধ ঘন্টা হয়নি, তাও এটা খেয়ে নিচ্ছি, জলটা খেয়ে নিচ্ছি। দেরি হয়ে যাচ্ছে, বেরোতে হবে, কতক্ষণ এটা নিয়ে বসে থাকবো।
এই যে আমরা এখন বেরোচ্ছি, পৌনে দশটা বাজে, ওরা সবাই ঢুকে গেছে গাড়িতে। যে গরমটা পড়েছে, ঘাম আর কাকে বলে, হাড্ডি গলানো গরম বলে।
গাড়ির ভেতরে টোয়েন্টি এইট ডিগ্রি, গাড়ির বাইরে কত?
আমাদের গাড়িতে বিদ্যাসাগর আছে জানো তো, ছোট বিদ্যাসাগর আছে একটা, দেখাবো তোমাদের। এই যে দেখো, এই যে আমাদের ছোট বিদ্যাসাগর গাড়িতে বসে পড়াশোনা করছে।
এই
আজকে এর স্যার আসবে বিকালবেলা, তো সেই জন্য এখন পড়া তৈরি করছে।
ওই জন্য বই খাতা নিয়ে গাড়িতে উঠেছে। এর আগের দিনও স্যারের পড়া করে দেয়নি, আজকে যদি পড়া না পারে তাই কান ধরে উঠবস।
উঠবোস না পিটার, তাহলে বলে দেবো পিটার। ওই আমি দুইজনের সঙ্গে কথা বলেছি।
আর সুইটির যে স্যার আসে, সেই স্যার তো সুইটিকে ওই দোকানের সামনে দাঁড় করে রাখে বই দিয়ে। সুইটি বেশ সুন্দর আবার বই নিয়ে ওই দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়া মুখস্থ করে। হ্যাঁ, ওকে আবার আমরা ঘর থেকে এটা ওটা বলি, ও সে লজ্জা টজ্জা পায় না, হাসবে আর পড়বে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর স্যার ওই ঘরের মধ্যে ওই চেয়ারের বসে বসে হ্যাঁ পড়া জিজ্ঞেস করে, বলে তুই ওইখানে দাঁড়িয়েই উত্তর দিবি।
পড়া জিজ্ঞেস করে। আর সুইটি যদি না হয় তাহলে আবার দাঁড়িয়ে থাকবি, ওখানেই দাঁড়িয়ে থাকবি।
হ্যাঁ, ওইখানেই দাঁড়িয়ে থাকে বই নিয়ে।
এয়ারপোর্টের এখানে চলে এসেছি। আমার বর তো কলকাতার দিকে আসতেই চায় না। সে বলে মেয়ে এত দূরে কি করে পড়াশোনা করবে, ও কী করে যাতায়াত করবে। অ্যাডামাসের কথা বলছিল, ওখানে আমার জায়ের মেয়ে ভর্তি হয়েছে, বলে তুমি ওকে অ্যাডামাসে ভর্তি করে দাও। আমি বললাম যে না, কলকাতার কলেজগুলো আমি একটু ঘুরে দেখে আসি।
এই দেখো বিপি পোদ্দার কলেজের সামনে চলে এসেছে, বাগুইআটিতে বিপি পোদ্দার কলেজ। কলেজের সামনে তো ঘুগনি কচুরি সব কিছুরই দোকান আছে, ডমিনোস রয়েছে। কৃপার ভালো হবে, খেতে পারবে, কলেজ পড়বে আর এসে এসে খাবে। ও তো এইসব খাবারই খেতে ভালোবাসে।
রোজ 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 তিনশো টাকা দিয়ে।
এই যে এতক্ষণ এই কলেজে ছিলাম, কথাবার্তা সব হয়ে গেল, এখন বেরিয়ে যাচ্ছি। জানি না আর কোন কলেজে যাবে, জানি না, বুঝতে পারছি না।
এই কলেজটা বাগুইআটিতে। তো কৃপার বাবা বলল যে এই কলেজেও ভর্তি করতে পারো, এই কলেজটা আমাদের বাড়ি থেকে খুব বেশি একটা দূর না। কিন্তু আমার মাথায় তো শুধু ঘুরছে আইইএম আর নয়তো হেরিটেজ, এই দুটো কলেজের একটাতে আমি কৃপাকে ভর্তি করব। বরকে বললাম যে ওই দুটো কলেজ আমি একটু ঘুরে আসি, ওই কলেজ দুটোর এত নাম ডাক শুনি, একটু দেখাই যাক না কীরকম কী ব্যবস্থা ওদের ওখানে। বর তো কিছুতেই রাজি হচ্ছে না। আর আমি শুধু ভাবছিলাম যাতায়াতের কষ্টের জন্য মেয়েটাকে ভালো কলেজে পড়াবো না, এই আমার মাথায় ঘুরছিল। মানুষ তো পড়াশোনার জন্য কত কষ্ট করে, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। তো কৃপা তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই আছে। একবার তো ভাবছিলাম ওকে ব্যাঙ্গালোরেই পাঠিয়ে দেব। তারপর আইইএম আর হেরিটেজ এই দুটো কলেজের নাম শোনার পর ভাবলাম যে ওকে আর ব্যাঙ্গালোরে পাঠাবো না, যদি পারি তো এই কলেজ দুটোর একটাতে ওকে ভর্তি করিয়ে দেব। কিন্তু ওর বাবার সেরকম কোনো ইচ্ছে নেই, ওর বাবা চায় মেয়ে হাবড়া বা বারাসাতে ভর্তি হোক।
ওই দেখো আইইএম কলেজ। অনেকটা হাঁটতে হচ্ছে, গাড়ি অনেকটা দূরে পার্ক করা। এই রাস্তা না ওই রাস্তা সেই রাস্তা, মানে দাঁড়াও রাস্তা পার হই এখন।
আমরা আইআইএম কলেজের ভেতরে চলে এসেছি। তো এখানে ভর্তি নেবে না, ওরা বলে দিল যে ওদের আশ্রমে যেতে হবে, এখানে ভর্তি নেওয়ার ব্যবস্থা নেই, এখানে শুধু স্টুডেন্টরা পড়াশোনা করতে আসে। বিপি পোদ্দারেও সেই একই সিস্টেম। বিপি পোদ্দারের যে কলেজে আমরা গিয়েছিলাম সেখানেও অ্যাডমিশন নেওয়ার ব্যবস্থা নেই। অ্যাডমিশন করাতে হলে পার্ক স্ট্রিট যেতে হবে, সেখানে ওদের অফিস রয়েছে, ওখানে যেতে হবে। তো এখানেও দেখছি সেই একই রকম সিস্টেম।
এদের যে কত রকমের প্যাকনা, প্যাকনার আর শেষ নেই। আসলে প্রাইভেট কলেজ তো, প্যাকনা তো করবেই। এই তো এই অফিস থেকে কথা বলে আসলো ওর বাবা আর কৃপা। আমাকে ঢুকতে দেয়নি, আমি বসেছিলাম, দুজন করে ঢুকতে হবে। আমরা ওই জায়গাটা বসেছিলাম।
আচ্ছা কিছু খাই খাবি কিছু?
এখানে কিছু এটা কফি
এখানে এখান দিয়ে খাবো না, এখান দিয়ে খাবো না,
শুধু কফি?
হ্যাঁ, আমি খাবো, ভাত খাবো, একটু ধাবায় চলো না, মাইকেল ধাবায় গিয়ে খাই।
আমি ভাত খাবো, আমার খিদা পেয়েছে। তো এই কি যেন, ও এখানে আবার কৃপার নাকি কোনো কিছু দেখেনি, শুধু মুখে ওর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট জানতে চাইলো, আর ওখানে বিপি পোদ্দারে অনেক কিছু দেখতে চেয়েছে।
এক কলেজে বাড়ি আরেক কলেজে নিয়ে
ও মা, পড়েই যাচ্ছি ব্লগ করতে করতে। এই যে এইমাত্র কলেজ থেকে বেরোলাম না, এই যে কলেজের এই এই অফিসটা থেকে একটা লোক এসছে,
সোজা পুরো পুরো সোজা।
না পার্ক স্ট্রিট যাবো তো।
বলে যে আপনারা কি
পার্ক স্ট্রিট যাবা কেন?
হ্যাঁ দেখি।
এই এই কলেজে ভর্তি হতে ইচ্ছুক?
ও বিপি পোদ্দার
তারপর আমি বললাম যে এখানে তো হবে না, ওদের আরেকটা ব্রাঞ্চ রয়েছে নিউ টাউনে, ওরা সেখানে যেতে বললো, এখানে সিট ফিল আপ হয়ে গেছে, এখানে আর এ নেই, সিট নেই।
পার্ক পার্ক
তো বলে আপনারা যদি চান তাহলে আমি ম্যানেজমেন্ট কোঠায় ভর্তি করে দিতে পারি, মানে ওনাদেরকে পয়সা দিতে হবে। দেখো বাইরে বেরোলে কত কিছু জানা যায়, বোঝা যায়। ফোন নাম্বার দিতে চেয়েছিল, আমি নেই নি, ওভাবে তো আমি ভর্তি করবো না।
ষাট মিটার গিয়ে লেফট লেফট
মেয়েকে তাহলে কষ্ট কষ্ট করে
হ্যাঁ
লেফট সোজা গিয়ে লেফট।
পড়াশোনা কেন করালাম বলো? ওইভাবে যদি ভর্তি হতেই
পার্ক
এই যে
হয়,
স্ট্রিট,
I I M এর পোস্টার।
আমার এসব একদম ভালো লাগে না।
I I H M এটা।
বাড়িতে গিয়ে কথা বলবো, এখন আর কিছু বলবো না।
ওরা এইচ এম তবে মনে রাখলাম। লেফট লেফট, এই যে ওই যে ওই যে এটা স্কুল, এটা ইনস্টিটিউট সব আছে।
বাড়িতে যাই। কোনটা হেরিটেজ? ও এটা হলো হেরিটেজ স্কুল,
এদের এদের এখানেও বাস আছে।
এটা স্কুল বাস।
আর ওই পাশেরটাই হলো গিয়ে হেরিটেজ কলেজ।
তাহলে অর্জুন অর্জুনকে দিয়ে দাও
বন্ধুরা, এটা হলো হেরিটেজ কলেজ। তো দেখো কলেজের ভেতরে আমরা বসে আছি, গার্জিয়ানরা সবাই এখানে কথা বলছে, আমরাও কথা বলেছিলাম এখানে। তো বলছিল কৃপাকে কাউন্সিলিংয়ের কথা। কলেজটা ভীষণ সুন্দর, পিন ড্রপ সাইলেন্ট, মনে হয় যেন কোনো চার্চে বসে আছে।
হেরিটেজ থেকে বেরিয়ে গেলাম।
তো এখানে হলেই তোর বরং সুবিধা হতো।
হ্যাঁ, এখন আর বলে লাভ কি, সিট ফিল আপ হয়ে গেছে ইলেকট্রনিক্সে।
ক্যাম্পাসটা বড়।
না ফিল আপ এখনো ওইভাবে হয়নি,
ওরা তো বললো, তাই তো বললো, কাউন্সেলিং এর জন্য ওয়েট
ওই কাউন্সিলিং এর জন্য ওয়েট করতে হবে।
কাউন্সিলিং এর সিটগুলো রয়েছে।
করা যায় নাকি? তিনটে বাজে আর আমরা তো ভিআইপি রোডে আছি। ওই যে দেখো সিমলা বিরিয়ানি, ওই সিমলা বিরিয়ানি খাবো এখন। খিদে দাঁড়াতে পারছি না, গা হাত পা কাঁপছে খিদে। অর্জুন বললো ও সিমলা বিরিয়ানি খাবে, তো দেখলাম এটাই সামনে পড়ছে। আমি ভাবছিলাম ভাত খাবো, গরমে বিরিয়ানি টিরিয়ানি ভাল লাগে না, ছেলে মেয়ে তো সবসময় শুধু বিরিয়ানি বিরিয়ানি করে। এই যে দেখো সিমলা বিরিয়ানি, আমি নামও শুনিনি সিমলা বিরিয়ানির। আরসালান, আমিনিয়া, তারপরে দাদা বৌদের বিরিয়ানির নাম শুনেছি, সিমলার নাম শুনিনি কখনো। এই হলো চিকেন বিরিয়ানি, এমনি স্পুনগুলো নেই, প্লেন স্পুন। আর নেওয়া হয়েছে একটা বাটার চিকেন, আর ওটা হলো মাটন বিরিয়ানি। কৃপার কৃপার বাবা বাট ইয়ে মাটন বিরিয়ানি খাবে, আমি আর অর্জুন চিকেন বিরিয়ানি খাবো।
ঠিক আছে, বাটার নান একই তো।
বাটার নান বলেনি, নান বলে।
আচ্ছা ঠিক আছে, বাটার নান একই। দশ করে দাও, এখানে ঢেলে দাও তুমি।
দাঁড়া, ওই চামচটা তো
অর্জুনকে একটু মাটন দিও।
বাবা কি গরম। এই বিরিয়ানিতে ডিম
আর আরেকটা নিলে ভালো হতো।
আমারও মনে হচ্ছে আরেকটা নিলে ভালো হতো।
এবার তো নান বলে দিয়েছে।
ঠিক আছে, নান খেলেও পেট ভরে যাবে।
আমরা আবার বাটার নান অর্ডার করলাম। ভাবছিলাম আরেকটা চিকেন বিরিয়ানির কথা বলবো, কিন্তু সেটা নিলে না বেশি হয়ে যাবে, ওই জন্য বাটার নান অর্ডার করলাম। আমরা কিন্তু গাড়ি নিয়ে প্রচুর ঘোরাঘুরি করেছি, সব কিছু তো আর ভিডিও করা যায় না, তাহলে তো শুধু রাস্তাই দেখতে পাবে। হেরিটেজ কলেজটা অনেক দূরে, আর এত ভালো লেগেছে কলেজটা, আমি ভিডিও করিনি, কারণ ওখানে সিকিউরিটি থাকে, তারপরে প্রফেসররা থাকে, আমার না একটু লজ্জা লাগে, সেই জন্য আমি আর অত ডিটেলসে ভিডিও করিনি। হসপিটাল বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এসে আমার না এরকম ব্লগ করতে খুব অস্বস্তি হয়। ঘুরতে গেলে আমার ব্লগ করতে খুব ভালো লাগে, কিন্তু এসব জায়গায় আসলে না তখন আর ব্লগ করতে আমি মজা পাই না।
রেস্টুরেন্টের খাবার খারাপ ছিল না, ভালোই ছিল। বেশি ভালো ছিল বাটার চিকেন আর বাটার নান, এই দুটো বেশি ভালো ছিল। আর বিরিয়ানিটাও খারাপ ছিল না, ভালোই ছিল।
আইএম আর হেরিটেজ এই দুটো কলেজে কাউন্সেলিংয়ের জন্য বলে এসেছি। তো ওরা বলেছিল যে কৃপার হয়ে যেতে পারে, কৃপার নাম্বারটা যেহেতু খারাপ না, ওর হয়তো হয়ে যেতে পারে, আমাদের সেরকমই একটা আশ্বাস দিয়েছে।
সাড়ে ছটা বাজে, এখন অবধি এয়ারপোর্টের কাছে আসতে পারলাম না, গাড়ি এই জ্যামের মধ্যেই আটকে আছে। এই যে ছুটি হয়েছে না, অফিস টাইম তো, ও জন্য এত জ্যাম। আর আমি একটু ঘুমাইনি, ভাবছিলাম গাড়িতে একটু বেশ ঘুমাবো, কিন্তু আর ঘুম হলোই না। আর উঁচু উঁচু বিল্ডিং দেখতে দেখতে আমার ঘাড়টা এখন ব্যথা করছে। এত উঁচু উঁচু building, office, college, hospital, shopping mall, এগুলো দেখতে দেখতে এখন ঘাড়ের মধ্যে ব্যথা করছে। এইসব দেখার চক্করে আমি ঘুমাইনি, ওই ওইসব দেখছি শুধু বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে। বোনের ফ্ল্যাটে আসলাম, কৃপা অর্জুন আগে আগে চলে গেছে, কিশমিশদের ফ্ল্যাটে এসেছি। পুস্কুটাকে একটু দেখে যাই, আর একটু ঠান্ডা জলও খেয়ে যাই।
কিশমিশ তাকাও তো, কিশমিশ কত পড়াশুনো জানে, কত লেখাপড়া জানে।
নিয়ে যাচ্ছে।
আসো তো, তুমি একটু বই পড়ো তো দেখি।
আলু করে আলু।
আসো। হাসি হাসি,
এই তো অর্জুন দাদাকে চিনি।
কৃপা দিদি কোথায়? কৃপা দিদি কোথায়?
সবাইকে চেনে, আঙুল দিয়ে দেখাবে যে কৃপা দিদির দিকে তাকিয়েছে।
কৃপা দিদি কোথায়? এই যে
কোথায়?
আমাকে চেনে, বড় বাণী বললে আমার দিকে তাকায়।
এই কৃপা দিদি।
কৃপা দিদি।
মানি কই? বড় মানি কই? বড় মানি কোনটা?
হ্যাঁ এই তো বড় বাণী, আসো
এটা কি মামা দেখো তো, এদিকে আসো।
দেখে তুমি কি পড়াশোনা করছো। বই কাউকে ধরতেই দেবে না, বই কাউকে ধরতে দেবে না বাবা, বই কাউকে।
আরে ওর বই ধরিস না।
এই খাট ভেঙে যাবে। এদিকে এদিকে আসো কিশমিশ।
বুক বুক ওই যে বলছে বুক।
হ্যাঁ বুক, ও তোমার বুক নিয়ে নিচ্ছে কিশমিশ,
বুক দেখো, দেখো আমাকে, মানিকে দেখো, মানিকে দেখো।
তোমার বুক নিয়ে নিচ্ছে, তোমার বুক সবাই নিয়ে নিচ্ছে। আসো তুমি বুক নিয়ে এদিকে আসো দেখি, এইখানে বসবোই না।
আর না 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 না
এদিকে আসো তুমি, এদিকে আসো একটু।
না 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 না
হ্যাঁ
ফ্যান ফ্যান চলছে, এদিকে আসো।
ফ্যান। আমাকে দাও, আমাকে দাও, বই বুকস দাও।
ওটা কি বলো তো?
এটা কি? এটা কি? এটা কি বলো?
খেপাস না, আরে বাবা খেপাস না।
এটা কি কিশমিশ? ওইটা কি?
এটা কি? এটা কি?
আরে ধরিস না, ওর বইটা ধরিস না।
এটা কি? এটা কি? এটা কি?
এটা কি? এটা কি?
বোন কতগুলো করে চাউমিন দিয়েছে, তুলে রাখলাম, এতটা খেতে পারবো না। জল খেতে খেতে পেট ভরে গেল। খাচ্ছে ও।
হুম,
এই চাউমিনটা সে আমরা যে খাই অনলাইনে, পুরো ওটার মতো, আমাদের হাবড়ার ওই চাউমিনটার মতো।
হুম, সেরকম শপিং মলেও তো আছে।
আমি একটা কিনেছিলাম অর্জুনের জন্য, একটা। একটু ঠান্ডা জল দাও না লেবে, ঠান্ডা জল।
এই সব ফেলে দিয়েছি, বিছানা নষ্ট।
হ্যাঁ,
ওকে হাতে দিচ্ছে, ওর হাতে।
কি করেছো তুমি এটা?
কই নুন?
এটা কি করেছো? সব কিছু নিচে ফেলে তারপর খাচ্ছে
তুমি আলু
আমি আলু
কাঁটা চামচ দিয়ে। মেঝের উপরে চাউমিন ঢেলে তারপর কাঁটা চামচ দিয়ে খাচ্ছে। ও নাকি এইভাবেই খায় মুড়ি,
মাম্মা
মাম্মা মাম্মা মেয়ে খাওয়া।
তারপরে এই চাউমিন সব এরকম নিচে ঢালবে তারপরে খাবে।
মামা এটা কি? এটা কি
আনু আনু
নো, এটা খুব ভালো বলে আলু।
আবার আবার এটা বলে, এটা কোথায় গেল?
বলো? কাও বলো, কাও। কাও কিরকম করে? কাও কিরকম করে? কাও
হাম্বা কাউ হাম্বা।
এটা কি? এটা কি? এটা কি?
টাটা কিসমিস, আমরা চলে যাচ্ছি।
তাড়াতাড়ি চলে যাও।
টাটা টাটা
টাটা।
টাটা। চুপ হয়ে গেছে।
এবার চুপ হয়েছে।
Tata
tata tata.
Tata tata.
হ্যাঁ আসিস। ও দেখ ক্যামেরা দেখে আমার একটু হেসে দিল এরকম করে।
এখন আর ছবি তুলতে দেয় না, না নিজে তোলে না আমাকে তুলতে দেয়।
হ্যাঁ তাই নটা পনেরো বাজে,
আমাকে
আপনি পাগল?
এই যে বাড়িতে আসলাম।
এখানেও তো একটা দরজা আছে।
হ্যাঁ দে সব ফেলে দে।
সরি, নটা পনেরো।
গাড়ি চালিয়ে এসে আমার বর হাঁপিয়ে গেছে আমি।
ঘরে এসে ওই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, ডালে ফোড়নটা দিয়ে দিলাম। আর ডালটা নামিয়ে তারপরে ডিম ভেজে নেব, একসাথে তিন চারটে ডিম ভেজে নেব। জানি না কৃপা খাবে কিনা, কৃপা তো বললো খাবে না। তারপরে আমি ভাত বসিয়ে দিয়ে ময়দাটা মাখলাম। এগুলো হলো গাছের আম, আর এই দেখো ময়দা মেখে রাখলাম, এটা কালকের জন্য। সকালবেলা প্রেশার কুকারে ঘুগনির ডাল সেদ্ধ করে রেখেছিলাম, কালকের জন্যই আর কি ঘুগনির ডালটা সেদ্ধ করে রেখেছি। তো এখন ওই প্রেশার কুকারের ঢাকনা খুলে দেখি ডাল সেদ্ধ হয়নি, ওটা তো ওইভাবেই রেখে চলে গিয়েছি সকালবেলা, দেখি ডালটা ভালো সেদ্ধ হয়নি। তো ওইটাতে আবার কতগুলো সিটি দিলাম, জানি না সেদ্ধ হয়েছে কিনা। সকালের দিকে তো বারো তেরোটা সিটি দিয়েছি, তাও সেদ্ধ হয়নি। এই যে এখন আবার দশ বারোটা সিটি মারলাম। আর আমি স্নান করব, সবাইকে খাইয়ে দিয়ে তারপরে ভাবলাম যে এই এখন যদি আমি স্নান টান করে রান্নাঘরে আসি আবার আমার ঘাম হবে, আবার নাইটিটা ভিজে যাবে। তো ওই জন্য ভাবলাম যে আগে রান্নাবান্নার কাজ সারি, সবাইকে খাওয়াই।
বন্ধুরা তাহলে ব্লগটা শেষ করছি। ইচ্ছে তো আছে কৃপাকে আইএম বা হেরিটেজ এই দুটো কলেজের একটাতে ভর্তি করব, তো কাউন্সেলিংয়ের জন্য ওয়েট করছি। পরে তোমাদেরকে আমি আবার সব বলে দেবো। তো আজকের মতো ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।